মারে, ওর তো মা, এদিকে আয়, আয় এদিকে আয়। খাবারটা একটু মুখে তোল তো মা।
খিদে নেই মামা।
কাকে বোঝাচ্ছিস এসব? আমি তোকে বুঝি না বুঝি?
সত্যি বলছি মামা, আমি খিদে পেলে।
এই মিথ্যে কথা যখন বলতে পারিস না তখন কেন বলিস রে? আর শোন, এদিকে তাকা, এই আমার কাছে তোর কিসের এত সংকোচ রে?
তুমি চিন্তা করো না, আমার
এরকম করলে আমার ভালো লাগে বল? তুই আমার কথাটা একটু ভাববি না কোনো? হ্যাঁ, আমার কথাটা একটু ভাববি না? তোর কষ্ট দেখলে আমারও খুব কষ্ট হয় রে মা, কষ্ট হয়।
আমার কিছু হয়নি মামা, আমি ঠিক আছি।
ও, তার মানে তুই খাবি না, তাই তো? এই দেখ, আগে চটপট খেয়ে নে, তাহলে দেবো।
এটা তো মামির ফোন, মামি জানলে তো। না না মামা, আমি চাই না আমার জন্য তোমার আর মামির মধ্যে।
আরে আরে তোর মামি জানেই না, তুই খেয়ে নে, ফোনটা আমি ও বাড়িতে ধরিয়ে দেবো।
সত্যি বলছো মামা? যদি খেয়ে নি দেবে তো?
হ্যাঁ রে মা, দেবো দেবো বলছি, খা, খেয়ে নে যা।
কই দাও, আমি খেয়ে নিয়েছি।
হ্যাঁ, খুব খেয়েছিস তুই।
আমি আমি খেয়েছি মামা, তুমি দাও না ফোন।
দাঁড়া দাঁড়া দাঁড়া
মামা।
দাঁড়া দাঁড়া, এই তো নে, কথা বল কথা বল কথা বল।
হ্যালো হ্যালো, আমি কনক বলছি।
এই এই অভ্র, অভ্র দেখো না আমাকে কেমন লাগছে। হ্যাঁ এই শোনো না, বলছি যে চাবির গোছাটা এখানে নিলেই বেশি স্মার্ট লাগছে না? আমার পার্সোনালিটিটা ফুটে উঠছে তাই না? হ্যাঁ এই অভ্র, অভ্র শোনো না, শোনো না, আমি আমি একবার হাঁটছি, দেখো প্লিজ, দেখো, এই দেখো, এই বলো না, বলো না আমাকে কেমন লাগছে। শোনো না, কাল থেকে তোমার ঝিলমিলের এ বাড়িতে একটা নতুন ফাংশন, আমার ভীষণ এক্সাইটিং লাগছে, তাই আর কি একটু প্র্যাকটিস করে নিলাম। হাই, একবার তাকিয়ে বলো না কেমন লাগছে আমাকে।
ঝিলমিল ঝিলমিল, তুমি তুমি যতই চেষ্টা করো, তুমি ছোট মার মতন এ জন্মে কেন কোনো জন্মে হতে পারবে না।
এই শোনো, কি বলতে চাইছো তুমি আমাকে? হ্যাঁ আমার দিকে তাকিয়ে কথা বলো অভ্র।
প্লিজ দেখো, আমি খুব এক্সস্টেড, টায়ার্ড আমি, শুধু ফিজিক্যালি না মেন্টালিও। আমাকে ডিস্টার্ব করো না।
সো what, তুমি টায়ার্ড তো কি হয়েছে? তুমি তুমি এভাবে আমাকে ডিসকারেজ করতে পারো না।
ঝিলমিল, তুমি যা করছো করো না, কিন্তু প্লিজ আমার এই মুহূর্তে কথা বলতে ইচ্ছে করছে না।
অভ্র, what is this? এই বাড়ির যা সিচুয়েশন, সবাই যদি তোমরা মুখ হাঁড়ি করে বসে থাকো তাহলে কি করে হবে বলো তো? আরে বাবা, কাউকে তো একটা রেসপন্সিবিলিটি নিতে হবে, ইনিশিয়েটিভ নিতে হবে, তাই না?
তোমার যদি মনে হয় তুমি যেটা করছো ঠিক করছো তাহলে করো, কিন্তু এর মধ্যে আমাকে অন্তত ইনভলভ করো না। It's my request.
বাবা, তুমি কি হিংসুটে গো? হ্যাঁ, তুমি কি ভেবেছো আমি একাই সাজুগুজু করছি বুঝি? এই যে মিস্টার, আমি তোমার জন্য জামা কাপড় কিনে এনেছি, বুঝেছো?
এই কি আমার জন্য কেন?
কেন মানেটা কি? দেখো, কাল থেকে যেরকম এই বাড়ির রেসপন্সিবিলিটি, এই বাড়ির দায়িত্ব আমি নিয়েছি, তোমাকেও তো দায়িত্ব নিতে হবে, তাই না অভ্র?
What do you mean? কি নিতে হবে?
শোনো তো, তুমি এসো, তোমাকে আমি বোঝাচ্ছি। বসো বসো। অভ্র, ঠান্ডা মাথায় ভেবে দেখো, তোমার দাদা ভাইয়ের এখন যা মেন্টাল কন্ডিশন, ও যদি এই অবস্থায় অফিসে যায় পুরো বিজনেস একেবারে জলে ডুবে যাবে। তাই কাল থেকে অফিসে তোমার দাদা ভাইয়ের কেবিনে বসবে তুমি, তুমি অফিস চালাবে। অভ্র, অভ্র প্লিজ, এটা এখন তুমি তোমার মাথায় ঢুকিয়ে নাও। এই বাড়ি, এই সব কিছু, এই অফিস, এই সব কিছুর দায়িত্ব তো আমাদেরকে নিতে হবে, তাই না? এতদিন অনেক অনেক রেসপন্সিবিলিটি আমরা পালন করেছি, আর না, এখন সবকিছু আমরা প্রপারলি করবো, বুঝেছো? প্রপারলি করতে হবে আমাদের সবকিছু। তাই কাল থেকে এবারের কর্ত্রী হব আমি, আমি মিসেস ঝিলমিল চৌধুরী।
বৌমনি, বৌমনি, উফ, ভগবান, বাড়ির এই অবস্থা, আর একে দেখো, আওয়াজের চোটে কান মাথা সব ফেটে যাচ্ছে একদম। বৌমনি, তোমার লেবু মধুর জল এনেছি। বৌমনি, ভগবান, লেবু মধুর জল।
ও শোনো না, বলছি যে টেবিলে রেখে দাও না সাইডে। আর শোনো, হালকা গরম আছে তো?
ওটা বন্ধ করে নিজে একটু দেখে নাও না।
ও কিছু হবে না, তুমি রেখে যাও তো বাবা, ডিস্টার্ব করে খালি।
কি হচ্ছে কি এসব? মন টন ভালো নেই একে, তাই শান্তিতে একটু পুজোও করতে পারবো না।
না আসলে ঝিলমিল একটু শরীর স্বাস্থ্য ভালো রাখবার জন্যে।
আমাদের মন এখন এত ভালো নেই যে এসব নিতে পারবো। ওর এখনই শরীরচর্চা শুরু করতে হলো।
দাঁড়াও রাঙামা, আমি দেখে আসছি।
থাক না মা, এটা তো একটা সামান্য ব্যাপার। ও নিজের ঘরে বসে ব্যায়াম ট্যায়াম করছে, করুক না। তাছাড়া ওরও তো মনটা ভালো নেই, যে যেভাবে ভালো থাকতে পারে আর কি।
ওর ভালো থাকা যদি আর সবার বিরক্তির কারণ হয় তাহলে তো খুব মুশকিল বড় বৌমা।
আচ্ছা বেশ, ও যা করছে করুক, আমি এরপর থেকে ওকে বলে দেবো শব্দটা যেন একটু আসতে হয়।
কোথায় বাড়ির সব কোথায়? কাউকে তো দেখতে পাচ্ছি না।
এটা কি? Can you explain this?
তুমি যদি সত্যি সত্যি ওকে ভালোবাসতে তাহলে আমি এখানে আসতাম না।
মানে কি বলতে চাইছো? আমি ওকে
ভালোবাসো না।
সাত্যকির টাকা পয়সাটাই আমার কাছে আসল, ওটাই আমার চাই।